দৌড়তে লাগা অফিস যা দেশে কেটা তোমার এই অফিস দা।
দেয় নাই, দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না লাও দেয় না মানে আইন আইন থো আইন থো আইন থো আইন থো।
উপরে তুলুন, উপরে। এটা রুম থেকে রেখে এখানে আনছে।
হ্যাঁ, তা এই এলে দৌড় দৌড়তে লাগা অফিসের মধ্যে
স্যার এটার মধ্যে মাছ এই
এটা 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 রুমে
দিয়া।
কাঁকড়া এইগুলো এইগুলো যারাই
ছিল,
না না, অফিসের মধ্যে দিলে দৌড়তে লাগা কেন?
হেলাইতেছিলাম।
এটা ওইখানে ছিল, এখান থেকে এখানে আনছে।
হ্যাঁ, কান্দি দৌড়তে লাগা কেন? খাও এতে কেটা তোমার? আমি না দেখে তোমার ই করছি।
এটা
আপনি বলান দিয়েছেন পর আমি আসছি, ওই রুমে ছিল
হ্যাঁ, বললাম দিছি পড়তে আজ বলে যে তুমি দৌড় দিলা কেন? কেন তা আমি তো নেলা কেন? এই ফরেস্ট অফিসের মধ্যে দিয়া, অফিসের মধ্যে দিয়া এই নেলা কেন?
ভাইজান,
এই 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 যে অবৈধ জাল ধরে আছে নেলা কেন?
এটা আরো আছে, এখানে দেখেন না,
জাল আরো আছে না এই
হ্যাঁ, আরো আছে, তুমি নেলা কেন?
ওই রুমে ছিল,
খাও নেলা কেন তুমি?
ওই রুম দিয়ে এই রুমে আনে তোমার এই কারা কাটা যারাই এলাম।
এই যে জায়গা ছিল সেই জায়গায় রেখে দাও।
হ্যাঁ, তুমি না রাখবে না, এখানে থাকবে।
আপনি দেখেন, এটা আলাদা দেখেন না, এখানে দেখেন।
দেখতেছি আমরা আমরা কই আর
আপনি ওইখানে ছিল, এখানে এখানে
আরো আছে না?
আরো আছে তো।
যে
আপনার রুম থেকে, ওই রুম থেকে এখানে আনছে যে।
এই যে এই যে এখানেও আছে, এই এই যে জালগুলা এখানে যে ধরিয়ে আনছেন, সেই জালগুলো আবার দিলেন কেন আপনি?
না, দেয় না, এটা ওই রুমে ছিল, এখানে আনছে।
হ্যাঁ, না না, দৌড় দিল কেন? এই জাল লই দৌড় দিল কেন? না না, এরা দৌড়তেছে না, এই জাল দৌড়তেছে না, এই জাল দৌড়তেছে না। হ্যাঁ, আমি
আমি তো দৌড় দিই নাই।
আচ্ছা আচ্ছা, ওদিকে যাই যাইতেছেন কোন দিকে
দেখলাম কেন?
আরে এই ময়লাগুলো ইয়া ফালাই এলাম, গেরা নাই হেল লোক ওই সাইডে নিয়া, ওই সাইডে নিয়ে এই
সেটা বলি নাই, বুঝতে পারছি। ছয়টা কোন দিকে নিয়ে যাইবেন?
আমার কাছে দৌড়তেছে না, আমার কাছে ভিডিও আছে না?
এই এই দিয়ে দাঁড়াই গেলাম, এই কাকড়া কাকড়াই দেয় নাই, এই গন্ধ হয় এই লোক দিয়া।
এ আমার কাছে দৌড়তেছে না, না আমার কাছে ভিডিও আছে,
আর আর কথা মিথ্যে কথা বলবেন বলেন। এই রে, এই যারা না
আমার কাছে ভিডিও আছে।
না, আমি কোনো মিথ্যে কথা বলি নাই।
যারা যারাইতে নিলে কি এইভাবে নেয় মানুষ পুরা ই করিয়া প্যাকিং করিয়া?
এই দেন এই এত এত এই কাকড়া কোকড়া আছে, গেরা নাই, এই জন্য জাকড়াই এলাই এই নিয়ে আনি উড়াই তুমি
তাহলে যারা সেটা তো আগুন দেবে তো, আমরা অবৈধ যারা যারা
আরে রে, এটা কি আবার পাতবে নাকি?
এটা দুর্গন্ধ হয়।
আচ্ছা না, এইটা কি এইটা কি আবার আবার কি পাতবে নাকি বললাম না।
না না, এনে থো,
না না না,
তাহলে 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 এনি রাখেন, এনি রাখেন, এনি রাখেন, এই জায়গায় রাখেন
এনে থো, এনে থো, এনে থো, হ্যাঁ এনে থো।
ছিলাম আমি এই জায়গায় ছিলাম না, আমি ছিলাম ওই দিকে।
এই ভিডিও আছে না? আপনি এখানে ছিলেন, আমার কাছে ভিডিও আছে তো। আপনি
আরে আমি ছিলাম ওই জায়গায়।
সব।
যাই হোক, নিলেন কেন কম দিয়ে আপনি?
আচ্ছা তাহলে আপনি আপনি বলতেছেন কি আপনার অফিস থেকে চুরি করে নিছে?
না না, আমি কোনো জাল দেই নাই, জালগুলা
তাহলে কিভাবে নিছে?
কোনো জাল দে না,
আনা হয়েছে তুইলা এগুলা।
নিলেন কেন?
ছিল, এখান থেকে এখানে আনছে। এটা
না না, ওইখানে ছিল, ওইটা ওটা কি ওটা আপনি
কথাটা বুঝতে কোন জায়গায় ছিল না?
সার ওখানে ছিল না, এই এই জায়গায় এই জায়গায় সার ছিল না। এরা এরা বলছে যে কাকড়ার গেরা নাই।
তাহলে কি চুরি করে নিছেন?
না না না, কাকড়ার গেরা নাই, এই জন্য কইছে ময়লাগুলো ওই পাশে দাঁড়াই আলাই এই না আবার থুয়ে যাইবেন।
তাহলে চুরি করে নিছেন? তাহলে কে
এই আমি আমার মতো আপনারা বলাম দিয়েছেন আমারে, আমি আবার লইয়া আইছি না,
আপনি তো ওইটা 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 তো পড়াই ফেলাইবে, তাহলে কাকড়া গেরানের সমস্যা কি হবে?
পুরাই ফেলাইবে। আপনারা বলাম দিয়েছেন, আবার আপনারা নিয়ে এসছি না।
আচ্ছা এই অফিসে আপনাকে
আমি কিছু, আমি পাবলিক।
কাকড়ার ব্যাপারে কথা বলছে, ওইটাই, আর কিছু না।
কি কোডে কি আপনি কি নিতে বলছেন সেটা বলছেন?
এটা গন্ধ, গন্ধ বেরিয়েছে,
না না না, নিতে বলি নেই
আপনি দৌড় দিল কেন?
এটা গন্ধ তো ওই কারণে কাকড়া কাকড়া দাঁড়াইছে, এই আর কিছু না।
এটা উনি দৌড়তেছে না
আপনি কি জানাইতে বলছেন?
না, উনি কাকড়া জ্বালাইছে, গন্ধ তো ওইখানে ওখানে গন্ধ হয়ে
কেডা?
আমার কথার আগে
গেছে।
আমি।
প্রশ্ন উত্তর দেন, আপনি কি জানাইতে বলছেন?
হ্যাঁ, এই ওনার ওনার ধরেন ওনার
আমি উনি যেটাই বলছে ওটা সত্য।
চার পাঁচজন আছে, আগে বলায় আমরা চলে যাই।
এই জালগুলো নিয়ে যাচ্ছিলেন কোথায় নাকি?
এই জালগুলো ময়লা ফালানোর জন্য ওই সাইডে নিয়ে ময়লা ফালাই আবার ওই যে উড়াই তুমি ওই জায়গায় ওই রুমই ছিল।
সেই নির্দেশটা দিয়েছে কে?
হ্যাঁ, বন বিভাগের লোক হ্যাঁ দায়িত্ব আছে একটা।
মানে বলছে কি কথা? কথাটা আমি বুঝতে পারি না আপনার।
হ্যাঁ, ওই রুম দিয়ে এই রুমে আগেই আনার কথা ছিল, কিন্তু আমি আগে আনি নাই।
একটা
আমি এই এই জন্য এই কাজটা আজ করতে আইছি। না না, বৈধ না।
অবৈধ না, সেক্ষেত্রে আপনি আপনি কি বলতে পারি এরকম সুযোগ আছে?
হ্যাঁ, অবৈধ না
তাহলে
আমার কাছে
না,
আপনি করলেন কেরা?
ভিডিও সহ আমার কাছে
আমার ভুল হয়েছে, আমি করছি এই যে ময়লা ফেলানটা আমার ভুল হয়েছে, আমি এইটা করছি।
ময়লা ফালান না ভুল হয় নাই।
হ্যাঁ, দৌড় দৌড়তেছে নিয়ে দৌড়।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, আসতেছে।